প্রথম হজে গেছি, এটা হলো দুই হাজার সালে। হজে যাওয়ার সময়, হজে যাওয়ার পরে আমার যারা ওখানে ভক্ত মুরিদ আছে সৌদি আরবে, ওরা বলতেছে যে হুজুর ওই যে হেরা গুহা যেখানে কোরআন শরীফ নাজিল হইছে, আপনি কি এটা দেখতে চান? তা আমি কই ভাই আর আইনা নাই, এই জুয়ান মানুষ আছে, এটা বলে খুব ওষা। কয় জি হুজুর অনেক ওষা। তা আমি কইছি দাদাই জি কইলো এটার দিকে চাইলে বিলে ফিসি দিয়া টুপি ফুটা জিজ্ঞা। কয় জি হুজুর এটা অনেক ওষা তো, এমনি মাথা আলগি দিয়া চাউল লাগে টুপি ফুটা জিজ্ঞা। তা আমি হুজুর ওই পাহাড়ের কান্দা তামারি লইয়া গেছে, তারা পানির বোতল টোতল লইয়া গেছে। তো আমি কথা অনুযায়ী এমনি উপরের দিকে চাইছি, টুপি পরে না। কি তারে বাংলাদেশে যদি হুনাইলাম, ফিসের দিকে এমনি চাইতে বিলে উপরের দিকে চাইলে টুপি পরে দিকে টুপি পরে না কিরে। পরে আমি চিন্তা করলাম টুপি পরে না খা, পরে খেয়াল করে দেখলাম ওই যে হজের সময় যে মাথা কামাইছি, ছোটো ছোটো চুলে কামড় দিয়া ধরে রাখছে টুপি। এটা।